ক্রিকেট ভদ্রলোকের খেলা, সেটাই যেন আরও একবার প্রমাণ করলেন নেদারল্যান্ডসের মুসলিম ক্রিকেটার শারিজ আহমেদ। বাংলাদেশের বিপক্ষে ম্যাচে আজ সততার অনন্য নজির স্থাপন করলেন এই অলরাউন্ডার। অনেক নামি দামি ক্রিকেটাররাও যা করার মতো সাহস পায় না, সেটাই করে দেখালেন তিনি, যার সুবাদে বেঁচে যান লিটন দাস। টাইগারদের বিপক্ষে শারিজ আহমেদের সততার এমন নজির নিয়েই জানব রিপোর্টে। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। 22 গজে দুই দলের খেলোয়াড়দের মধ্যকার লড়াই ছাড়িয়ে এখানে এমন কিছু ঘটনার জন্ম হয় যেটা প্রকাশ করে এর মানদণ্ড। তেমন নজির দেখা গেল আজ নেদারল্যান্ডস ও বাংলাদেশের তৃতীয় টি-20 ম্যাচে। ডাচ মুসলিম ক্রিকেটার শারিজ আহমেদ দেখালেন সততার এক অনন্য নিদর্শন। 22 গজে নেদারল্যান্ডসের ক্রিকেটাররা পারফরমেন্সের কারণে কখনোই তেমনভাবে টাইমলাইনে আসতে পারেন না। আইসিসির সহযোগী দেশ হিসেবে সব বৈশ্বিক টুর্নামেন্টে অংশগ্রহণ করে তারা। তবে ভদ্রতার দিক থেকে সবসময় বিশ্ববাসীর কাছে প্রশংসিত নেদারল্যান্ডসের ক্রিকেটাররা। পাশাপাশি তাদের মার্জিত ব্যবহার বা আচরণ অনেকবার মিডিয়ার সামনে এসেছে, যা মুগ্ধ করেছে দর্শকদের। ঠিক একই রকম আরও একটি ঘটনার মাধ্যমে নজর কাড়লেন অলরাউন্ডার শারিজ আহমেদ। সিলেটে প্রথম দুই ম্যাচ জিতে ইতিমধ্যেই সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। তাই আজ টাইগারদের সামনে ছিল হোয়াইট ওয়াশ করার মিশন। সেই লক্ষ্য নিয়ে একাদশে মোট 5টি পরিবর্তন নিয়ে মাঠে নামে লিটন বাহিনী। টস জিতে এদিন স্বাগতিকদের আগে ব্যাট করতে পাঠান ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস। টাইগারদের হয়ে ওপেনিংয়ে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন দুই ডানহাতি ব্যাটার সাইফ হাসান এবং লিটন কুমার দাস। প্রতিপক্ষ বোলারদের কোনো প্রকার সুযোগ না দিয়ে তুলোধুনো করতে থাকেন তারা। তবে সেই ধারা বেশিক্ষণ ধরে রাখতে পারেননি সাইফ। কাইল ক্লাইনের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন এই ওপেনার। বিপরীতে নিজের অ্যাপ্রোচ বজায় রেখে ব্যাট চালাতে থাকেন লিটন, আর তার বিপক্ষেই সৃষ্টি হয় সেই বিশেষ ঘটনা। ম্যাচের চলছিল তখন চতুর্থ ওভার, বল করছিলেন কাইল ক্লাইন। সেই ওভারে উইকেট পেলেও অলরেডি দুটি ওয়াইড এবং একটি নো বল দিয়ে ফেলেছিলেন তিনি। তবে শেষ বলে তার করা শর্ট লেন্থের ডেলিভারি পুল শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। বল চলে যায় ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে, সেখানে ফিল্ডার হিসেবে মজুদ ছিলেন শারিজ আহমেদ, কিন্তু বলটি ড্রাইভ দিয়েও লুফে নিতে পারেননি তিনি। যদিও খালি চোখে দেখে মনে হয়েছিল বল তালুবন্দি করেছেন, এমনকি ধারাভাষ্যকারও ভেবে নেন সেটা আউট হয়েছে। কিন্তু আচমকা শারিজ আহমেদ উঠে নিজেই জানিয়ে দেন ক্যাচটি আসলে ঠিকঠাক মতো ধরতে পারেননি তিনি। অর্থাৎ আম্পায়ারকে not out ঘোষণা জানিয়ে দিতে বলেন এই ডাচ ক্রিকেটার। তার এমন সততা দেখে প্রশংসা করেন সবাই। সচরাচর ক্রিকেট মাঠে এমন দৃশ্য দেখা যায় না, সাধারণত এসব কল থার্ড আম্পায়ার পর্যন্ত গড়ায়, কিন্তু শারিজ আহমেদ নিজের সততার প্রকাশ ঘটিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন। আর এটাই প্রকাশ করে ক্রিকেট আসলেই ভদ্রলোকের খেলা। এটাই তো 22 গজের মূল সৌন্দর্য। এটাই তো প্রমাণ করে দুই দলের লড়াইয়ের মাঝেও কিভাবে ভালোবাসা বৃদ্ধি পায়। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। 22 গজে দুই দলের খেলোয়াড়দের মধ্যকার লড়াই ছাড়িয়ে এখানে এমন কিছু ঘটনার জন্ম হয় যেটা প্রকাশ করে এর মানদণ্ড। তেমন নজির দেখা গেল আজ নেদারল্যান্ডস ও বাংলাদেশের তৃতীয় টি-20 ম্যাচে।